সমন্বয়কদের বিবৃতির রাজপথে নেমে আসুন, শহীদের রক্ত বৃথা যাবে না। এদিকে সরকার পতনে 10% ধাক্কা দরকার, প্রশাসনেও আন্দোলন ঢুকে গেছে আদালত প্রাঙ্গণে নূর। জানাবো সরকার আর কি করবে, জামাত চলবে কোন পথে, এবং সর্বশেষে জানাবো ভবিষ্যতে দমন পীড়নের অন্যতম হাতিয়ার হতে পারে কোটা আন্দোলনের মামলা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সমন্বয়কদের বিবৃতির রাজপথে নেমে আসুন, শহীদের রক্ত বৃথা যাবে না। সরকারের মিথ্যা প্রোপাগান্ডা ও দমন পীড়নকে তোয়াক্কা না করে ছাত্র নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান জানিয়ে বিবৃতি দিয়েছেন ডিবি থেকে মুক্তি পাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক। শুক্রবার বেলা ১১টার দিকে পাঠানো বিবৃতিতে তারা বলেন, রাজপথে নেমে আসুন, শহীদের রক্ত বৃথা যাবে না। নিজেদের সঙ্গে ঘটে শহীদের রক্ত বৃথা যাবে না। বিবৃতি পাঠানো ৬ সমন্বয়ক হলেন মোহাম্মদ নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম ও আবু বাকের মজুমদার। বিবৃতিতে ৬ জন সমন্বয়ক বলেন, মূলত আন্দোলন ও নেতৃত্বকে ছত্রভঙ্গ করতে ১৯ জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গুম, গ্রেফতার, নির্যাতন ও হয়রানি করা হয়েছে। এর ধারাবাহিকতায় নিরাপত্তার নামে ৬ সমন্বয়ককে ৭ দিন ধরে ডিবি হেফাজতে জোরপূর্বক আটকে রাখা হয়। স্বরাষ্ট্রমন্ত্রী ও ডিবি প্রধান নিরাপত্তার কথা বললেও আমাদেরকে আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে রাখার জন্য ডিবি হেফাজতে রাখা হয়েছিল। তারা বলেন, আমরা গুম, গ্রেফতার ও নির্যাতন থেকে নিরাপত্তা ও নিশ্চয়তা চেয়েছিলাম। আমরা আমাদের মত প্রকাশের অধিকারের নিশ্চয়তা চেয়েছিলাম, কিন্তু অসাংবিধানিক ও আইন বহির্ভূতভাবে আমাদেরকে ডিবি হেফাজতে আটকে রাখা হয়। প্রথমে নিরাপত্তার কথা বললেও পরে আদালতের কথা বলা হয়। আদালতের আদেশ ছাড়া নাকি আমাদের ছাড়া যাবে না। তারা আরো বলেন, যারা নিরস্ত্র ছাত্র নাগরিককে গুলি করে হত্যা করে তাদের হেফাজতে কেউ নিরাপদে থাকতে পারে না। সরকারের কাছে আমরা এই প্রহসনের নিরাপত্তা চাই না। আমরা আমাদের ভাই বোনদের খুনের বিচার চাই। আদালত প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ৬ সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টটি তারা স্বেচ্ছায় দেয়নি বলে উল্লেখ করেন। তারা বিবৃতিতে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি অফিস থেকে আসতে পারে না। সারা দেশের সকল সমন্বয়ক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ব্যতীত কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে না। ডিবি অফিসে আমাদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। আমাদের ছেড়ে দেবার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে ১৩ ঘন্টা বসিয়ে রাখা হয় এবং মিডিয়ায় মিথ্যা স্টেটমেন্ট দেওয়ানো হয়। আমাদের শিক্ষকরা দেখা করতে আসলে দেখা করতে দেওয়া হয়নি। তারা বিবৃতিতে আরো বলেন, অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশের শিক্ষার্থীদের গ্রেফতার ও নির্যাতনের প্রতিবাদে গত ৩০ জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের ডিবি অফিসে আটক অবস্থায় অনশন কর্মসূচি শুরু করেন।
পরবর্তীতে সেই খবর জানামাত্র সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুম অনশন শুরু করেন। অনশনের কথা পরিবার ও মিডিয়া থেকে গোপন করা হয়। প্রায় 32 ঘন্টারও অধিক সময় অনশনের পর ডিবি প্রধান 6 সমন্বয়ককে মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত দিলে অনশন ভাঙা হয়। তারা বলেন, গত 7 দিন ডিবি অফিসে আমাদের ও আমাদের পরিবারের সাথে নানা হয়রানি, নির্যাতন ও নাটক মঞ্চস্থ করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই আমাদের অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল উল্লেখ করে তারা বলেন, সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে ছাত্র নাগরিকের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। সরকার এখনও শিক্ষার্থীদের ওপর দমন নীতি অব্যাহত রেখেছে এবং সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের গ্রেফতার ও নির্যাতন করেছে এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা প্রদান করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি অব্যাহত থাকবে উল্লেখ করে তারা বলেন, ছাত্র নাগরিক হত্যার বিচার ও আটককৃত নিরপরাধ ব্যক্তিদের মুক্তির দাবিতেও সারা দেশের ছাত্র নাগরিকদের প্রতি আহ্বান থাকবে। সরকারের মিথ্যা প্রোপাগান্ডা ও দমন পীড়নকে তোয়াক্কা না করে রাজপথে নেমে আসুন, শহীদের রক্ত বৃথা যাবে না। সরকার পতনে 10% ধাক্কা দরকার, প্রশাসনও আন্দোলন ঢুকে গেছে আদালত প্রাঙ্গণে নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের রিমান্ড শেষে বৃহস্পতিবার কারাগারে পাঠানো হয়। আদালত প্রাঙ্গণে নূর সাংবাদিকদের বলেন, আর মাত্র 10% ধাক্কা দরকার, এরপর শেষ। প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে। নূর বলেন, মানুষের মুক্তি নাই, সরকারের পতন করতেই হবে। প্রশাসন ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। রিমান্ডের ব্যাপারে ডাকসুর সাবেক ভিপি বলেন, অমানবিক নির্যাতন হচ্ছে, চোখ বাইন্দা ঝুলাইয়া পা বাইন্দা নির্যাতন হচ্ছে। আমরা ভিতরে থাকলেও আন্দোলন চালাইয়া যাইতেই হবে। নূর আরো বলেন, 90% পতন হইয়া গেছে, প্রশাসনের মধ্যেও আন্দোলন ঢুকে গেছে। এখন কিছু জনগণকে রাস্তায় থাকলেই হবে, মাত্র 10% ধাক্কা দরকার, তারপর শেষ। এর আগে 5 দিনের রিমান্ড শেষে মামলার তদন্ত কর্মকর্তা পল্লবী জোনাল টিমের পুলিশ পরিদর্শক মোহাম্মদ আসাদুজ্জামান মুন্সি আসামিকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাদ্দাম হোসেনের আদালত নূরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আসামি পক্ষের আইনজীবী এরশাদ সিদ্দিকী এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত 28 জুলাই ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আসামি নূরকে 5 দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দেন। এজাহারে বলা হয়েছে, গত 19 জুলাই বিকাল 4:30 থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত সরকার বিরোধী আন্দোলনরত দল ও অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় ও স্থানীয় নেতাদের প্রত্যক্ষ পরোক্ষ ইন্ধনে 5 থেকে 6 হাজার দুর্বৃত্ত লাঠি সোঁটা, লোহার রড, হকি স্টিক ও দেশীয় অস্ত্র যেমন রামদা, দা, কুড়াল, শাবল, কাটার, হাতুড়ি ইত্যাদি দিয়ে কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে ধ্বংসাত্মক কার্যক্রম চালায় এবং মূল্যবান যন্ত্রপাতি ও সরঞ্জামাদি লুটপাট করে নিয়ে যায়। তাদের অগ্নিসংযোগ ও ব্যাপক ভাঙচুরে মেট্রো রেল স্টেশনের 100 কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে। এর মধ্যে কাফরুল থানার আওতাধীন অংশে 50 কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে।
সরকার আর কি করবে, জামাত চলবে কোন পথে? জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। অথচ সিদ্ধান্তটা হয়েছে 14 দলীয় মিটিংয়ে। একাধিক সংসদে প্রতিনিধিত্বকারী একটা দল নিষিদ্ধের প্রজ্ঞাপন জারির আগে গণভোট হয়নি, সংসদে কোনো আলোচনা হয়নি, মন্ত্রিসভায়ও না। ফলে এই প্রজ্ঞাপনের বৈধতা নিয়ে বিতর্ক থেকে যাবে। তবে তাতে সরকারের ছাত্র খুনের দায়ী আড়ালে ষড়যন্ত্র ছলাকলা থেমে থাকবে না। যাই হোক, নিষিদ্ধ দলের তকমা নিয়ে জামাতকে বাস্তবতা মোকাবেলা করতে এবং প্রকৃত রাজনীতিতে ফিরতে হবে। দলটি এতদিন সরকারের বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন প্রশ্নে সরকারের খেলার গুটিতে আটকে ছিল। আন্দোলনে নামলেই জামাতকে নিষিদ্ধের ভয় দেখানো হয়তো, আজকে আন্দোলন না করে জামাতকে নিষিদ্ধ করা হইল, কারণ সরকারের হাতে গণহত্যা লুকানোর ট্রোল বেশি না বাকি নাই। যদিও গত 17 বছরে জামাত ও শিবিরের নামে ফিজিক্যাল লর্ডস সহ গুম, খুন, টর্চারকে বৈধতা দেওয়া হয়েছিল। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এটা চর্চা করেছে। এখন নিষিদ্ধ সংগঠনের অজুহাতে নতুন করে কাজটা চালিয়ে যাবে, পার্থক্য এটাই। সরকার নেক্সট কি করবে সেটা শেখ হাসিনা ওবায়দুল কাদের বক্তব্যে হিন্টস পাওয়া যায়। নিষিদ্ধ ঘোষণার পর জামাত শিবির আন্ডারগ্রাউন্ডে গিয়ে ধ্বংসের চেষ্টা করবে মন্তব্য করে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, এদেরকে মোকাবেলা করতে হবে জঙ্গি সংগঠন হিসেবে। এরা তো জঙ্গিবাদী হিসেবে আন্ডারগ্রাউন্ডে গিয়ে আবার ধ্বংস করার চেষ্টা করবে। সেখানেও জঙ্গি সংগঠন হিসেবে এদেরকে মোকাবেলা করা ও মানুষকে রক্ষা করার চেষ্টা সকলে মিলে করতে হবে। অর্থাৎ সরকার জামাত ও শিবির প্রশ্ন প্রচুর সাবটাজ, জঙ্গি হামলা করবে, নিজেরাই উন্নয়ন প্রকল্প ধ্বংস করবে এজেন্ট দিয়ে, এবং এগুলোর সাথে জামাত জড়িত এসব বলে ভারতকে দিয়ে পশ্চিমাদের খাওয়াবে। আমার ধারণা এইসব বাতিল পরিকল্পনা এখন আর কাজ করবে না। তবে ইসলামে ফোবিয়া ইউরোপীয়রা এগুলোর বিরুদ্ধে চুপ থাকবে। বিশ্বে যেহেতু ওয়ার অন টেরর এ নাই, তাই আমেরিকার দিক থেকে বেশি রাজনৈতিক ফায়দা সরকার পাবে না। স্বৈরাচার সরকার যেহেতু পরিস্থিতি সঠিক অ্যাসেসমেন্ট করতে ব্যর্থ, নাশকতাগুলা তারা করবে। এদের কোনো বিবেচনা বোধ অবশিষ্ট নাই, নাই কোনো লাজ শরম। এমন অবস্থায় জামাত কি করবে? একই নাম থেকে যাবে, নতুন নামে আত্মপ্রকাশ করবে। এতদিনের দ্বিধাদ্বন্দ্ব ছেড়ে মাঠে সরব উপস্থিতি এবং সরকারকে পাল্টা চ্যালেঞ্জ জানাবে, সেই শক্তি তাদের অবশিষ্ট আছে। সরকার কি করেছে সেটাতে গুরুত্ব না দিয়ে সরকার পতনের আন্দোলনে ফোকাস করবে, কিন্তু তার জন্য আছে জামাতের দলীয় প্রস্তুতি। এটা বলার অপেক্ষা রাখে না যে বাংলাদেশের জন আন্দোলনের ইতিহাসের সবচেয়ে বড় গণহত্যার পরেও বিএনপি এবং জামাত এখনো কোনো রাজনৈতিক কর্মসূচি দেয়নি। বাংলাদেশের ছাত্র তরুণদের জীবন ও সংগ্রামের বিএনপি এবং জামাত দলীয় ব্যানারে ম্যানিফেস্টোতে কোনো কন্ট্রিবিউশন করেনি। এভাবে চলতে থাকলে নতুন প্রজন্মের কাছে একটি দলের আবেদন অপ্রাসঙ্গিক হয়ে পড়ে। ফলে একদিকে মানুষের সংগ্রামে পার্টিসিপেট করে নিজেদের প্রাসঙ্গিকতার জানান দেওয়ার প্রশ্ন আছে জামাতের সামনে। একইভাবে সরকারের সচেতন স্যাবোটাজ থামিয়ে দেওয়ার চ্যালেঞ্জও আছে। ব্যাপক আগুন সন্ত্রাস উন্নয়ন প্রকল্পে পরিকল্পিত স্যাবোটাজ করবে সরকার।
জঙ্গি আক্রমণের নাটক করবে, সংখ্যালঘুদের হামলা করে নাশকতায় জামাতকে যে জড়ানো হবে, এসবের মোকাবেলা তারা কিভাবে করবে? বিএনপিকেও নিষিদ্ধ সংগঠনের সাথে আতাতের অভিযোগে নতুন দফা হয়রানি করবে। অর্থাৎ গণহত্যার বিরুদ্ধে রাজনৈতিক ব্যানারে কর্মসূচি না দিয়েও ছাত্রদের অধিকার আদায়ের আন্দোলনকে দলীয় ম্যানিফেস্টোতে সরাসরি এন্টারটেইনড না করেও সরকারের পরিকল্পিত স্যাবটাজের কনসিকিউয়েন্সে পড়বে। মিথ্যা, তীব্র দমন পীড়ন এবং নাশকতার অংশ হতে হবে বিরোধী দলগুলোকে। জনতার পক্ষে রাজনৈতিক কর্মসূচি না করে তারাও গুম, গ্রেফতার, হয়রানি ও নির্যাতনের শিকার হবে নতুন দফায়। প্রশ্ন হচ্ছে, বিষয়টা তারা আগে বুঝেননি কেন? জামাতকে রাজনীতির মাধ্যমে সরকারের নাশকতার পরিকল্পনা জবাব দেওয়ার সক্ষমতা রাখে? এমন সক্ষমতার জন্য তারা প্রস্তুতি নিয়েছে, নাকি তারা আসলে কাগজে বাঘ বলেই নিজেদের আবারও প্রমাণ দিবে? ভবিষ্যতে দমন পীড়নের অন্যতম হাতিয়ার হতে পারে কোটা আন্দোলনের মামলা। কোটা সংস্কার আন্দোলনের ছাত্র বিক্ষোভ ও সহিংসতার ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় দায়েরকৃত হত্যা মামলা হয়েছে। পুলিশের ভাষায় তারা দুষ্কৃতকারী। হাতে গোনা কয়েকটি ঘটনা ছাড়া অধিকাংশ হত্যা মামলার বাদী পুলিশ। এদিকে সুরতহাল প্রতিবেদনেও লাশের শরীরে গুলির চিহ্ন এড়িয়ে গেছে পুলিশ। এমনকি ডেথ সার্টিফিকেটে মৃত্যুর কারণ গানশট ইনজুরি লেখা থাকলেও সুরতহালে গুলির আঘাতের কথা উল্লেখ করা হয়নি। সহিংসতার ঘটনায় ডিএমপিতে হত্যা মামলার সংখ্যা 53টি। এতে 3 পুলিশ সদস্য সহ রাজধানীতে 150 জনের মৃত্যুর তথ্য দিয়েছে পুলিশ। বিক্ষোভের সঙ্গে যুক্ত শিক্ষার্থী ছাড়াও এদের মধ্যে ব্যবসায়ী, বেসরকারি প্রতিষ্ঠানের কর্মচারী, অজ্ঞাতনামা পথচারী রয়েছেন। তাদের সবার মরদেহ ইতিমধ্যে দাফন সম্পন্ন হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।